আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি সবাইকে Bangla Recipe Food চ্যানেলে। আজকে আমি আপনাদের দেখাবো একটি খুব সহজ কিন্তু অসাধারণ স্বাদের সরিষার ফুলের বড়া। এই বড়াগুলো ভাত বা খিচুড়ির সাথে খাওয়া যায়, আর বড়ার সাথে শুকনা মরিচ ভেজে নিলে স্বাদ আরও বেড়ে যায়। বাচ্চারাও এই বড়া খুব আরামে খেতে পারবে। চলুন রান্না শুরু করি। এই রেসিপির জন্য লাগবে টাটকা সরিষার ফুল, চাল আগে থেকে ভিজানো, জিরা, ধনে, লবঙ্গ, এলাচ, লবণ, হলুদ গুঁড়া। জিরা, ধনে, লবঙ্গ ও এলাচ সব মশলা একসাথে ভালো করে বেটে নিলাম। এরপর নিলাম আগে থেকে ভিজিয়ে রাখা চাল। চালগুলো হালকা করে মিহি করে বেটে নিলাম। এখন একটি বাটিতে বাটা চাল আর বাটা মশলা একসাথে নিলাম। এরপর দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ ও মরিচ গুঁড়া। সব মশলা ভালো করে মিশিয়ে নিলাম, যাতে একটি সুন্দর ঘন ব্যাটার তৈরি হয়। এই ব্যাটারটা এমন হবে যাতে সব ধরনের মানুষ সহজে খেতে পারে। ঝাল কম, স্বাদ বেশি। এখন নিলাম পরিষ্কার করে ধুয়ে নেওয়া সরিষার ফুল। সরিষার ফুলগুলো এই ব্যাটারের মধ্যে দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম, যাতে প্রতিটি ফুলে মশলা সুন্দরভাবে লেগে থাকে। এভাবেই আমরা বড়া বানানোর জন্য মিশ্রণ তৈরি করলাম। এখন চুলায় একটি কড়াই বসালাম। কড়াইতে দিলাম পরিমাণ মতো সরিষার তেল এবং তেল ভালোভাবে গরম করলাম। তেল গরম হলে এক এক করে সরিষার ফুলের বড়া তেলে ছেড়ে দিলাম। মাঝে মাঝে উল্টে পাল্টে ভাজতে হবে, যাতে দুই পাশই সমানভাবে ভাজা হয়। বড়াগুলো যখন সুন্দর সোনালি রং ধরবে তখন তুলে নিলাম। এখন বড়া তোলার পর একই কড়াইতে হালকা একটু সরিষার তেল দিয়ে শুকনা মরিচ ভেজে নিলাম। এই শুকনা মরিচ বড়ার সাথে খেলে স্বাদ অনেক বেড়ে যায়। দেখুন কি সুন্দর সরিষার ফুলের বড়া তৈরি হয়ে গেছে। এই বড়া ভাত, খিচুড়ি বা শুধু মরিচের সাথে খেতে দারুণ লাগে। অল্প তেলে বানানো, তাই এটি তুলনামূলকভাবে স্বাস্থ্যকরও।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি আর কোন বাংলা রেসিপি দেখতে চান। আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই বাংলা রেসিপি ফুড চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন সহজ ও সুস্বাদু বাংলা ফুড রেসিপি পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।